আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বাণিজ্য মেলার সবগুলি খাবারের স্টলে কোথায় কী ধরনের খাবার কীরকম প্রাইসে পাওয়া যায় সেগুলো আপনারা জানতে পারবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন হল এ আর বি এর মাঝে অবস্থিত। এবারের মেলায় ভোক্তা অধিকার এবং এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এবং হোটেল কর্তৃপক্ষের সাথে মিটিংয়ে হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করে খাবার পরিবেশন করতে বলা হয়েছে। সেভাবেই কিন্তু খুব সুন্দরভাবে খাবারগুলা সবগুলো স্টলেই করা হচ্ছে। এখানে যে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এখানে কিন্তু নামেই হাজি, কিন্তু এদের মধ্যে একটা স্টল গুলশানে নতুন বাজারে তাদের হোটেল আছে, তারা এই মেলায় অংশগ্রহণ করেছে এবং এখানেও হাজির বিরিয়ানির মতো করেই সরিষার তেল দিয়ে বিরিয়ানি করা হচ্ছে। আপনাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছেন। বিকাল বিকাল চারটার পরে এখানে বসার জায়গা পাওয়া যায় না, কারণ প্রতিদিন দুই লাখের উপরে মানুষ মেলাতে আসে। প্রতিদিন দুইশোটা ডাবল ডেকার বিআরটিসি বাস মেলাতে যাতায়াত করে এবং দেড় দুই লাখ লোক শুধু বিআরটিসি বাসেই যাতায়াত করার করতে পারে, সেই ব্যবস্থা করা হয়েছে। এক্সপোর্ট প্রমোশন ব্যুরো খাবারের তালিকা দিয়ে দিয়েছে। ভোক্তা অধিকার, এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এবং হোটেল মালিক কর্তৃপক্ষ মিটিং করে এগুলো ফাইনাল করে এই লিস্টগুলো টাঙানো হয়। এখানে মাটন কাচ্চি চারশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে, ডিম সহ, ডিম ছাড়া চারশো টাকা, বা অনেক স্টলে এটা তিনশো বিশ টাকাতেও পাওয়া যাচ্ছে। চিকেন বিরিয়ানি তিনশো পঁচানব্বই টাকা ডিম সহকারে। আবার অনেক স্টলে এটা দুইশো ষাট টাকাতেও পাওয়া যাচ্ছে। বিফ বিফ তেহারি তিনশো তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে। হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি ডিম সহ তিনশো পঁচাত্তর টাকা, চিকেন বিরিয়ানি তিনশো পঁচাশি টাকা। এই স্টল দেখতে পাচ্ছেন গুলশান নতুন বাজারে এই রেস্টুরেন্ট আছে।
হালিম হচ্ছে একশো পঞ্চাশ টাকা বাটি।
দেড়শো টাকায় এক বাটি হালিম পাওয়া যাচ্ছে এখানে।
মাটন হালিম
আপনারা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করে
তিনশো টাকা প্লেট মাটন বিরিয়ানি।
সব কিছু পরিবেশন করা হচ্ছে।
আর আর চিকেন বিরিয়ানি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এখানে মেজ মেজবান মাংস, ডাল,
এটা হচ্ছে বিফ, এটা হচ্ছে বিফ কাচ্চি।
রাইস, সালাদ সাড়ে সাতশো টাকায় পাওয়া যাচ্ছে। এখানে আপনারা মূল্য তালিকা দেখতে পাচ্ছেন এই স্টলের। এখানে তিনশো টাকায় বিফ কাচ্চি পাওয়া যায়, আর সাড়ে তিনশো টাকায় চিকেন কাচ্চি পাওয়া যায়, দেড়শো টাকায় এই স্টলে মাটন হালিম পাওয়া যায়। এটা আর একটা হাজির বিরিয়ানি আপনারা দেখতে পাচ্ছেন স্টল। টোটাল চারটা হাজির বিরিয়ানি স্টল আপনারা পাবেন। এটা কিন্তু আর একটা খাবারের স্টল। এই স্টলে আপনারা মাটন কাচ্চি পাবেন, হাফ প্লেটের দাম আড়াইশো টাকা, ফুল প্লেট সাড়ে চারশো টাকা। তেহারি পাবেন সাড়ে চারশো টাকা, হাফ প্লেট তেহারি আড়াইশো টাকা, চিকেন তেহারি একশো আশি টাকা, মোরগ পোলাও দুইশো বিশ টাকা। আট রকমের মোমো এখানে পাওয়া যায়। এখানে কালাভুনা আছে দুইশো আশি টাকায়, চিনিকুড়া চাল দিয়ে রাইস একশো আশি টাকা।
এটা আর একটা স্টল, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আরও একটা স্টল।
আর মেলা উপভোগ করুন মিঠাইয়ের মুখরোচক সব খাবার।
এগুলো কিন্তু দুইটা বা দুইটা বা একটা প্যাকেজ হিসাবে বিক্রি করা হচ্ছে। এখানে এই ফুডগুলা ফ্রোজেন ফুডগুলা এখানে কিনতে পাওয়া যায়। এগুলা জাস্ট ফ্রাই করা হয়েছে, রাখা হয়েছে এখানে। এই স্টলটা মেলার প্রথম দিন থেকেই চালু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা বিক্রির জন্য, পাশাপাশি কেউ খেতে চাইলে এখান থেকে ফ্রাই করে পরিবেশন করা হচ্ছে। এটা আর একটা স্টল। আপনার প্রাইসগুলা দেখতে পাচ্ছেন।
রেস্টুরেন্টের চার নম্বর স্টলে আর মেলা উপভোগ করুন মিঠাইয়ের মুখরোচক সব খাবারের সাথে।
মিঠাই স্টল এটা।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তার মোরগ পোলাও মাত্র একশো পঞ্চাশ টাকায়, একশো আশি টাকার চিকেন রাইস বোল।
এখানে কিন্তু চিতই পিঠা করে দেয়া হচ্ছে, মোমো আছে। আর পিঠাগুলোর প্রাইস দেখতে পাচ্ছেন এখানে। পিঠা, কেক, মিষ্টি, এগুলো একশো টাকা করে আছে, একশো বিশ টাকা রোল, সবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। এগুলা এক দেড়শো টাকায় চিকেন রাইস।
টেস্টি ট্রিটেও চিকেন রাইস পাওয়া যাচ্ছে, এটার দাম এটার চেয়ে বেশি। আপনারা জানেন মিঠাই সবচেয়ে বড় অন্যতম পপুলার মিষ্টির দোকান এবং মেলার দাম সব আছে। এগুলো আপনারা
দুইশো পঞ্চাশ টাকা
সবগুলো দোকানই পাওয়া যাচ্ছে এখানে।
সব খাবার মেলা উপলক্ষে মিঠাই স্টলে পাওয়া যাচ্ছে একশো টাকা ডিম খিচুড়ি, মাত্র একশো আশি টাকা chicken rice বোল
সন্ধ্যার সময় আইসেন ভিডিওর জন্য। পাঁচ পিস নিরানব্বই টাকা offer price, regular price per piece পঁচিশ টাকা,
পাঁচ পার পিস পঁচিশ টাকা আর
মাত্র একশো বিশ টাকা। দেরি না করে এখনই চলে আসুন প্রিমিয়ার
অফার প্রাইস পাঁচ পিস নিরানব্বই টাকা।
পাঁচ পিস নিরানব্বই টাকা।
রেস্টুরেন্টের চার নম্বর স্টল সে মিঠাইয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার দুপুরের খাবারের জন্য মিঠাইতে আছে মজাদার সব খাবার।
দেখতে পাচ্ছেন মিঠাই স্টলে চিতই পিঠা পাওয়া যাচ্ছে।
মেলা উপলক্ষে মিঠাই স্টলের সাথে ঢাকায় একশো আশি টাকার চিকেন রাইস বোল
এটা আরও একটা খাবারের স্টল।
খাবারের সাথে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশে মিঠাইয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনার দুপুরের খাবারের জন্য মিঠাইতে আছে মজাদার সব খাবার।
এগুলো সবকিছু আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
মেলা উপলক্ষে মিঠাই স্টলে পাওয়া যাচ্ছে একশো টাকার ডিম খিচুড়ি একশো বিশ টাকায়। তাই আর দেরি না করে এখনই চলে আসুন প্রিমিয়ার।
এই স্টলে আপনারা গিফট পাচ্ছেন। এবার চলে আসলাম টেস্টি ট্রিটের স্টলে। এটা ঢাকা শহরের অন্যতম পপুলার দোকান, অন্যতম ব্র্যান্ড। সারা ঢাকা শহরে টেস্টি ট্রিটের দোকান রয়েছে। এখানেও চিকেন রাইস পাওয়া যাচ্ছে দুইশো পঁচাত্তর টাকা।
যেটাই খাওয়া হোক সেগুলো হচ্ছে দেড়শো টাকা।
চলে আসলাম স্কোয়ারের স্টলে। এখানে সব ধরনের প্রোডাক্ট আপনারা ছাড় পাচ্ছেন।
গালিচা এই ভেজানো।
এখানে দুই ধরনের নুডলস আপনারা পাচ্ছেন পঞ্চাশ টাকা এবং সত্তর টাকায় চিকেন নুডলস।
ভেজিটেবল নুডলসটা পঞ্চাশ টাকা আর আর চিকেন দিয়ে যেটা সেটা হচ্ছে সত্তর টাকা। এই তো।
আর হচ্ছে চিকেনটা,
প্রীতি, প্রীতি আপু আসেন,
আর ভেজিটেবলটা হচ্ছে এটা।
এখান থেকে সেল দিতে একটা
আপনাদের কি অফার আছে?
যে আমাদের হলো চপস্টিকের সিঙ্গেল সেলের পাশাপাশি চারটা কম্বো আছে।
কম কি অফার আছে?
এই কম্বোটা যেটা মাস্টার কম্বো, যেটা ডিসকাউন্টে পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, তার সাথে আপনি একশো ষাট একশো পঞ্চাশ টাকা দাম একটা লাল মরিচের সস ফ্রি পাচ্ছেন। জি,
আর কি আছে সবচেয়ে ভালো অফার কোনটা বলুন?
সবচেয়ে ভালো অফার এটা, এটা বাজার মূল্য সতেরোশো পঞ্চাশ টাকা, এখন আপনি চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তেরোশো বিশ টাকায় নিতে পারছেন, তার সাথে আপনি তিনটা বাটি ফ্রি পাচ্ছেন।
এটার সাথে কোনো বাটি বাটি নাই আপনার?
নাই,
এটা কি? এটা
এটা
দাম কত আছে?
চপস্টিক নুডলস তিনটেই নিতে লাল সস।
হ্যাঁ,
আচ্ছা,
এই চারটা,
হ্যাঁ আমি নিব তো, কি বল?
এই চারটা,
আমাদের হলো চপস্টিকের সিঙ্গেল সেলের পাশাপাশি চারটা কম্বো আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোনটা?
জি, এটা হলো শুধু হলো, এটা হলো এই সিঙ্গেলটা রামেন। হ্যাঁ, এটার বাজার মূল্য হলো বারোশো পঞ্চান্ন টাকা, এখন আপনি দুইশো পঞ্চান্ন টাকা লেস দিয়ে পাচ্ছেন হলো এক হাজার টাকায়, তার সাথে একটা লাল মরিচের সস ফ্রি। তিনশো টাকা, যেটার বাজার মূল্য তেরোশো টাকা আসতেছে, আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সাতশো আশি টাকা দিচ্ছি, তার সাথে দেড়শো টাকা মূল্যের একটি লাল টমেটো সস ফ্রি।
ভাই, এটার প্রাইস কত?
এটা হচ্ছে তিনশো টাকা। চিকেন তাওয়া, চিকেন তাওয়া এটা।
এটার দাম তিনশো টাকা।
মেলার চারটা বিরিয়ানির স্টলে খুবই সুন্দর সেন্ট, এই
এই পুরোটা না, জাস্ট আর কি ওয়ান প্লেট পঞ্চাশ টাকা চিকেন চাপ।
চিকেন রোস্ট কাবাব
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে একটা মুরগির হাফ
এগুলো বানানো হয় এগুলার।
হাফ মুরগি দুইশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে।
And cafe four star Gulshan নতুন বাজার।
হাজির বিরিয়ানি অ্যান্ড গুলশান নতুন বাজারের হাজির বিরিয়ানির স্টল ঠিক এখানে আপনারা পেয়ে যাবেন।
মেলায় পাঁচটা কফি শপ রয়েছে, আপনারা চা কফি এখান থেকে সুলভে পেয়ে যাবেন। এটা প্রাণের শপ, আপনারা এখান থেকে কফি, স্যুপ, নুডলস এগুলো এখানে পেয়ে যাবেন। এবং এখানে কম্বো প্যাক রয়েছে, এখানে তেরোশো টাকার এই বক্সটা আপনারা তিনশো টাকা ছাড়ে এক হাজার টাকায় পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই তিনশো টাকা ছাড়ে যা যা পাবেন সেগুলো।
আইটেম পাবেন, যেমন দুইটা স্টিক নুডলস পাবেন, একটা বারো পিসের ম্যাজিক মশলা পাবেন, চার পিসের স্পাইসি পাবেন, একটা
বিআরটিসি কাউন্টারের পাশেই রয়েছে বড় বড় দুইটা খাবারের স্টল। তো মেলার এতক্ষণ আপনাদেরকে মেলার সাতটা স্টল দেখায় আসলাম, আরো দুইটা স্টল এখন দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একটু সাইলেন্ট।
আমার ওই ভিতরে ফোটা দেখবেন না, ভিতরে ফোটাগুলো
হ্যাঁ,
অনেক আইটেম আছে দেখেন।
একটু প্রাইসগুলো একটু যদি বলেন, সবাই খেতে আসবে।
হ্যাঁ, হাঁসের মাংস, মুরগির মাংস, তারপর গরুর মাংস, তারপর আপনার মুরগির গিলা কলিজা, মাছ, রুই মাছ, ভর্তা আইটেম।
ডাবল ডেকার বিআরটিসি বাস কাউন্টারের পাশেই বড় দুইটি রেস্টুরেন্ট অবস্থিত,
ইলিশ মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, পাবদা মাছ সব আছে।
সবই আছে,
আপনারা দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু হাইজিন মেনটেন করেই সব ধরনের খাবার এখানে পাওয়া যাচ্ছে এবং রিজনেবল প্রাইসে এখানে খাবার পাওয়া যাচ্ছে।
ঠিক আছে।
এখানে আড়াইশো টাকাতেও বিফ কাচ্চি পাওয়া যাচ্ছে। এখানে পিঠার দোকানও আছে। এটাই ছিল বাণিজ্য মেলার টোটাল নয়টা খাবারের স্টলের পূর্ণাঙ্গ ভিডিও। এখানে আরও পাঁচটা কফি শপও আছে, আমি অনেকগুলাই দেখাইছি আপনাদেরকে। অন্যান্য ভিডিওগুলোও বিভিন্ন ক্যাটাগরির পূর্ণাঙ্গ ভিডিওই করা হয়েছে।
ভাই প্লেট কত করে? প্লেট কত করে?
আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে।
তেহারি বিফ কাচ্চি কেমন প্রাইস?
আশা করি অন্যান্য ভিডিওগুলোও আপনাদের ভালো লাগবে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
এটার সাথে আর কি কি দিচ্ছেন?
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।